জীবনে প্রতিটা মানুষই চায় সুখ ও সমৃদ্ধিতে ভরা একটি ঘর। তবে অনেক সময় এমন হয় যে ঘর থেকে দরিদ্রতা বিলকুল দূর হয় না। এরকম কেন হয়? তো আসুন আজকের এই ভিডিওতে আমরা সেই কারণগুলা বিশ্লেষণ করার সাথে সাথে ইহার সমাধান খোঁজার চেষ্টা করি। প্রথমত, ভুল মানসিকতা ও পরিকল্পনার অভাব। দরিদ্রতার প্রধান কারণগুলোর একটি হলো ভুল মানসিকতা। যখন আমরা মনে করি আমাদের দ্বারা কিছুই সম্ভব নয়, তখন সেই নেতিবাচক চিন্তাই আমাদের জীবনকে আটকে রাখে। এর থেকে বাঁচার উপায় হলো ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, লক্ষ্য নির্ধারণ করা এবং সেই অনুযায়ী কাজ করা। দ্বিতীয়ত, সঞ্চয়ের অভ্যাস না থাকা। অনেক মানুষ আয় করলেও সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলে না। অপ্রয়োজনীয় খরচের কারণে আয় কেবলই শেষ হয়ে যায়। এর থেকে বাঁচার উপায় হলো আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয়ের জন্য রাখতে হবে, মাসিক বাজেট তৈরি করতে হবে। তৃতীয়ত, শিক্ষার অভাব। যে ঘরে শিক্ষা নেই সেই ঘর দরিদ্র থাকার ঝুঁকি বেশি। শিক্ষার অভাব কর্মসংস্থানের সুযোগ কমিয়ে দেয়। এর থেকে বাঁচার উপায় হলো সন্তানদের শিক্ষিত করে তোলা, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্সে অংশগ্রহণ করা। চতুর্থত, কর্মক্ষমতার অভাব বা অলসতা। কর্মক্ষম না হলে বা অলস জীবনযাপন করলে দরিদ্রতা বাড়ে। যে ঘরে সক্রিয় মানুষ নেই সেই ঘর উন্নতি করতে পারে না। এর থেকে বাঁচার উপায় হলো প্রতিদিন একটি নির্দিষ্ট রুচিন রুটিন মেনে চলা, সময়ের সদ্ব্যবহার করা। পঞ্চমত হলো ঋণের বোঝা। অনেক সময় ঋণ নেওয়া হয়, কিন্তু তা সঠিকভাবে ব্যবহার না করায় ঋণের বোঝা বাড়তে থাকে। এর থেকে বাঁচার উপায় হলো ঋণ নেওয়ার আগে তা পরিশোধের উপায় ঠিক করতে হবে। শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে ঋণ গ্রহণ করা উচিত। ছয় নম্বরে রয়েছে পরিবারের সহযোগিতার অভাব। যে পরিবারে একতা নেই সেখানে দরিদ্রতা লেগেই থাকে। পারস্পরিক সমর্থন ও সহযোগিতা ছাড়া উন্নতি সম্ভব নয়। এর উপায় হলো পরিবারের সবাই মিলে কাজ করতে হবে, একে অপরকে সহায়তা করতে হবে। স্বাস্থ্য সমস্যার কারণে কাজের অক্ষমতা। স্বাস্থ্যই সম্পদ। অসুস্থতা মানুষকে কাজের অক্ষম করে তোলে, যা দরিদ্রতার কারণ হতে পারে। এর উপায় হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে, সুষম খাদ্য গ্রহণ ও ব্যায়াম করতে হবে। পরিবেশ ও পরিস্থিতির নেতিবাচক প্রভাব। কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগ বা পরিবেশগত পরিস্থিতি দরিদ্রতার কারণ হয়ে দাঁড়ায়। এর উপায় হলো পরিবেশ বান্ধব চাষাবাদ করতে হবে, জরুরি মুহূর্তে সাহায্যের জন্য প্রস্তুত থাকতে হবে। জ্ঞান বা স্কিলের অভাব। অদক্ষতা বা স্কিলের অভাবে মানুষ চাকরি বা ব্যবসায় সফল হতে পারে না। এর উপায় হলো নতুন প্রযুক্তি ও জ্ঞান আয়ত্ত করতে হবে, বিভিন্ন প্রশিক্ষণ নিতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। দরিদ্রতা দূর করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উপায় হলো ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হবে, পারিবারিক লক্ষ্য নির্ধারণ করতে হবে। বন্ধুরা, দরিদ্রতা দূর করা কোনো এক দিনের কাজ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা মানসিকতা, পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জন করা যায়। আপনাদের ঘরে যদি দরিদ্রতার কোনো কারণ থাকে তবে তা দূর করতে আজ থেকেই উদ্যোগ নিতে হবে। ভিডিওটি ভালো লাগে থাকলে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা যাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।